আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো ফুটবলে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। কেন বার্সায় থাকার সিদ্ধান্ত, ব্যাখ্যা দিলেন কোচ জাভি। তুরস্কের মেসির গোলে শিরোপার দ্বার প্রান্তে রিয়াল। ফাতের বিপক্ষে জয় পেল আল হিলাল। নাৎসি ও বর্ণবাদী আচরণ, ভক্তদের বহিষ্কার বার্সার। ক্লপের উত্তরসূরি হতে আগ্রহী কোচ স্লট। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চলতি মৌসুম শেষে আর বার্সেলোনায় থাকবেন না তিনি। গেল জানুয়ারিতে এখন ঘোষণার পর হঠাৎ ইউটার্ন নিয়েছেন কোচ জাভি হার্নান্দেজ। এরপর গত বুধবার বলেছেন চুক্তির মেয়াদ শেষ হওয়া পর্যন্ত কাতালানের ক্লাবটির সঙ্গে থাকবেন তিনি। বার্সা ছাড়ার ঘোষণা দেওয়ার পর জাভি কেন সিদ্ধান্ত বদল করেছেন এমন প্রশ্ন ক্লাব ফুটবল এখন আলোচনার খোরাক জুগিয়েছে। তবে গতকাল বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে সেই কৌতূহলী প্রশ্নের উত্তর দিয়েছেন জাভি। তিনি জানিয়েছেন ক্লাবে এখনো তার অনেক কাজ বাকি রয়ে গেছে, যে সেসব কাজ শেষ করতেই এমন ইউটার্ন নিয়েছেন স্পেনের সাবেক তারকা ফুটবলার। জাভি বলেন, আমি বার্সাকে ভালোবাসি, ক্লাবের সবচেয়ে বড় লক্ষ্য পূরণে সবসময় নিজের সেরাটা দিয়ে চেষ্টা করছি। এই 3 মাসে আমি president Joan Laporta, director board ও ডিকোর কাছ থেকে সমর্থন প্রত্যক্ষ করেছি। তিনি আরো বলেন, আমরা সম্ভবত এই মৌসুমে কোনো ট্রফি জিততে পারবো না, কিন্তু এটি একটি বিজয়ী প্রকল্প। আমাদের এটি চালিয়ে যেতে হবে এবং কঠোর পরিশ্রম করতে হবে। আমি মনে করি আমাদের এগিয়ে যাওয়ার ক্ষমতা, শক্তি এবং প্রেরণা রয়েছে। জানুয়ারিতে আমি ভেবেছিলাম একটি পরিবর্তন প্রয়োজন, কিন্তু আমার মনে হয় এখন সেরা সিদ্ধান্ত। আমি মনে করি পদত্যাগের সিদ্ধান্ত স্থিতিশীলতা এনেছে। সর্বোপরি আমি ক্লাব থেকে যে সমর্থন পেয়েছি তার জন্য খুশি, যোগ করেন জাভি। তার এমন সিদ্ধান্তের পর সবাইকে চমকে দিয়ে টানা 11 ম্যাচ অপরাজিত থাকে বার্সা। বার্সার এই উন্নতি দেখে জাভিকে ক্লাবেই থাকার অনুরোধ করেন প্রেসিডেন্ট। অবশেষে বার্সায় থাকার সিদ্ধান্ত নিলেন স্প্যানিশ এই কোচ। স্প্যানিশ লা লিগায় এবারে শিরোপা জয়ের দৌড়ে আগে থেকেই এগিয়েছিল রিয়াল মাদ্রিদ। চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনার চেয়ে তাদের সেই দূরত্ব আরো বেড়ে গেছে। শুরুর দিকে টক্কর দিলেও বার্সার মতোই বেশ পিছিয়ে রয়েছে জিরোনাও। স্পেনের সর্বোচ্চ এই প্রতিযোগিতায় সর্বশেষ 6 ম্যাচেই জিতেছে রিয়াল। সর্বশেষ গতকাল একাদশে ব্যাপক পরিবর্তনের পরও রিয়াল সোসিয়েদাদকে তারা 1-0 গোলে হারিয়েছে। এদিন তারা নেমেছিল প্রতিপক্ষ সোসিয়েদাদের মাঠে। চ্যাম্পিয়ন্স লিগের গুরুত্বপূর্ণ ম্যাচ আছে আগামী মঙ্গলবার। তাই তো লা লিগার ম্যাচটিতে ভিনিসিয়াস জুনিয়র, জুড বেলিংহ্যাম সহ বেশ কয়েকজন প্রধান তারকাকে বেঞ্চে রেখে কার্লো আনচেলত্তি একাদশ সাজান। এর আগে ক্লাসিকোয় বার্সেলোনাকে 3-2 গোলে হারানোর ম্যাচ থেকে সোসিয়েদাদকে বিপক্ষে 9টি পরিবর্তন করে রিয়াল।
তাই হয়তো দাপুটে অবস্থান থেকেও কিছুটা পিছিয়ে ছিল সফরকারীরা। রিয়ালের হয়ে এদিন একমাত্র গোলটি করেছেন তুরস্কের মেসি খ্যাত তরুণ ফুটবলার আর্দা গুলার। এই মিডফিল্ডার খুব বেশি ম্যাচ টাইম পাচ্ছিলেন না সাম্প্রতিক সময়ে। এই ম্যাচে যে তাকে খেলানো হবে সেটি আগেই জানিয়েছিলেন আনচেলত্তি। রিয়াল ম্যাচের 29তম মিনিটে গোলে প্রথম শট নিতে পারে, তাতেই এগিয়ে যায় তারা। মাঝমাঠ থেকে সতীর্থের উঁচু করে বাড়ানো বল বক্সের ডান দিকে পেয়ে প্রথম স্পর্শে ভেতরে পাস দেন দানি কারভাহাল। ছুটে গিয়ে 6 গজ বক্সের বাইরে থেকে প্রথম স্পর্শে বাঁ পায়ের শটে জাল পাঠান গুলার। 19 বছর বয়সী এবং এই অ্যাটাকিং মিডফিল্ডার এই নিয়ে রিয়ালের জার্সিতে 8 ম্যাচে দ্বিতীয় গোল করলেন। দুর্দান্ত ড্রিবলিং এর জন্যই তিনি তুরস্কের মেসি নামে পরিচিত। তবে রিয়ালের আনন্দ ম্লান করে 4 মিনিট পরে গোল উৎসবে মাতে সোসিয়েদাদ। তবে জাপানের মিডফিল্ডার তাকেফুসা কুবোর করা গোলটি বাতিল করে দেন রেফারি, কারণ আক্রমণের শুরুতে তারই আরেক সতীর্থ বক্সের বাইরে ওহেলিয়া চুয়ামেনিকে ফাউল করার ঘটনা রেকর্ড হয় মনিটরে। সেই রিপ্লে দেখে রেফারি নতুন সিদ্ধান্ত দেন। বিরতির পরও রিয়াল 1-0 গোলের সেই লিড ধরে রাখে। যদিও দ্বিতীয়ার্ধের শুরুতেই একটি সুযোগ তৈরি করে সোসিয়েদাদ, তবে বেনাত তুয়েন্তোর শট ফিরিয়ে জাল অক্ষত রাখেন গোলরক্ষক কেপা আরিসালা। 33 ম্যাচে 26 জয় ও 6 ড্রয়ে রিয়ালের পয়েন্ট 84। এক ম্যাচ কম খেলা বার্সেলোনার পয়েন্ট 70, 2 পয়েন্ট কম নিয়ে তাদের পরের অবস্থান জিরোনায়। সৌদি প্রো লিগের ম্যাচে আল ফাতের বিপক্ষে জয় তুলে নিয়েছে আল হিলাল। লিগের অপর দুই ম্যাচে জয় পেয়েছে আল তাউন ও আল সাবাব। শুক্রবার রাতে সৌদি প্রো লিগের ম্যাচে আল ফাতের বিপক্ষে 3-1 গোলে জয় পায় আল হিলাল। দামাকের বিপক্ষে 1-0 গোলের জয় পায় আল তাউন। আর আল ইতিহাদকে 3-1 গোলে হারিয়েছে আল সাবাব। রিয়াদে রাত 9টায় মাঠে নেমেছিল হিলাল। দলটির হয়ে গোল করেন মাইকেল ডেলগাডো, রুবেন নেভেস ও আলী আল বুলাইহি। ফাতের পক্ষে একটিমাত্র গোল করেন লুকাস জেলা রায়ান। সাবাবের বিপক্ষে বড় ধাক্কা খেয়েছে ইতিহাদ। জেদ্দায় নেমে দলটি 3-1 গোলে উড়ে গিয়েছে। সাবাবের হয়ে গোল করেন হাবিব দিয়ালো, কার্লোস ও আল জুয়াও। ইতিহাদের হয়ে একটিমাত্র গোল করেন হামাদাল্লাহ। অপর ম্যাচে জোয়াও পেদ্রোর গোলে জয় তুলে নেয় আল তাউন। এই ম্যাচে খেলার শেষ দিকে দামেকের ফুটবলার আহমদ ইউসুফ জেইন লাল কার্ড দেখে মাঠ ছাড়েন। এই মুহূর্তে 28 ম্যাচে শেষ 80 পয়েন্ট নিয়ে সবার উপরে রয়েছে আল হিলাল। সাবান ম্যাচ খেলে 68 পয়েন্ট নিয়ে ক্রিস্টিয়ানো রোনালদোর আল নাসের রয়েছে দুয়ে। তাতে শিরোপার দৌড়ে ভালোভাবেই এগিয়ে রয়েছে হিলাল। নাৎসি স্যালুট ও বর্ণবাদী আচরণের অভিযোগে গত 10 এপ্রিল 3 বার্সেলোনার সমর্থককে আটক করেছিল ফ্রান্সের একটি নিরাপত্তা সংস্থা। তাদের সদস্য পদ সাময়িকভাবে স্থগিত করেছে ক্যাম্প নো। এখন থেকে বার্সেলোনার হোম অ্যাওয়ে কোনো ম্যাচেরই টিকিট সংগ্রহ করতে পারবে না তারা।
ওই দিন প্যারিসের চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে পিএসজির মুখোমুখি হয়েছিল বার্সা। ম্যাচ শেষে নাৎসি স্যালুট দেওয়ার পাশাপাশি বর্ণবাদী গালিগালাজ করার অভিযোগে উঠেছিলেন ওই তিন সমর্থক। এক বিবৃতিতে বার্সেলোনা এই তথ্য নিশ্চিত করেছে। তারা জানায়, ফ্রান্স পুলিশের প্রতিবেদন এফসি বার্সেলোনা শৃঙ্খলা কমিশন অত্যন্ত গুরুতর হিসেবে বিবেচনা করেছে, আর তাই তিন সমর্থকের সদস্য পদ বাতিল করেছে। এই স্থগিতাদেশ তদন্ত শেষ না হওয়া অবধি পর্যন্ত চলবে। এই মামলা 3 মাস অবধি স্থায়ী হতে পারে। শুধু বার্সা থেকেই নয়, উয়েফা ওই তিন সমর্থককে 25,000 ইউরো জরিমানা করেছে। এছাড়া ইউরোপের প্রাইমার ফুটবল প্রতিযোগিতায় স্প্যানিশ সমর্থকদের অ্যাওয়ে ম্যাচ ভ্রমণে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। সাময়িক বরখাস্ত হওয়া দুই সদস্য এবং অভিযুক্ত সাপোর্টার্স ক্লাবের সদস্য উভয় ক্লাবের শৃঙ্খলা বোর্ডের কাছে আত্মপক্ষ সমর্থনের সুযোগ পাবেন। মৌসুম শেষে আনফিল্ড ছাড়বেন ইয়র্গেন ক্লপ, তবে এখনো তার উত্তরসূরি ঠিক হয়নি। জার্মান কোচের স্থলাভিষিক্ত হিসেবে বায়ার লেভারকুজেনকে প্রথম বুন্দেসলিগা জেতানো কোচ জাভি আলোনসোকে চেয়েছিল লিভারপুল। এমনকি ইন্টার মিলানকে এই মৌসুমের সিরিয়া জেতানো সিমোনে ইনজাঘির দিকেও চোখ ছিল অলরেডদের। তবে আপাতত তাদের কেউ লিভারপুলে আসছেন না। অবশ্য এমন একজন আছেন যিনি নিজ থেকে অলরেডদের দায়িত্ব নিতে চান। ডাচ ক্লাব ফেইনুর্ডের কোচ আর্নি স্লটের আশায় মৌসুম শেষে আনফিল্ডে ক্লপের স্থলাভিষিক্ত হওয়ার। লিভারপুলও সম্ভব এই নিয়োগ নিয়ে গত পরশু ফেইনুর্ডের সঙ্গে সরাসরি কথা বলছে। 2021 থেকে ফেইনুর্ডের দায়িত্বে স্লট। 45 বছর বয়সী ডাচ কোচের অধীনে গত মৌসুমে লিগ শিরোপা জিতেছিল ক্লাবটি। এই মৌসুমে আছে দুর্দান্ত ছন্দে। 34 রাউন্ড শেষে 75 পয়েন্ট নিয়ে আছে দুয়ে, তাদের চেয়ে 7 পয়েন্ট বেশি নিয়ে শীর্ষে পিএসভি আইন্দোফেন। গতরাতে ফেইনুর্ড লিগে 3-1 গোলে হারিয়েছে। সেই ম্যাচ জয়ের আনন্দ নিয়ে স্লট ক্রীড়া মাধ্যম ESPN কে বলেন, আমার কাছে এটা পরিষ্কার যে আমি সেখানে কাজ করতে চাই। শুধু এটা বলতে পারি যে ক্লাবগুলো আলোচনায় রয়েছে, আমি ওয়েটিং রুমে আছি। লিভারপুলের সঙ্গে ফেইনুর্ড চুক্তিতে পৌঁছাবে বলে আত্মবিশ্বাসী স্লট। স্বদেশী লিভারপুলের অধিনায়ক ভার্জিল ফন ডাইক থেকেও সবুজ সংকেত পেয়েছেন তিনি। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। কেন বার্সায় থাকার সিদ্ধান্ত ব্যাখ্যা দিলেন কোচ জাভি। তুরস্কের মেসির গোলে শিরোপার দ্বার প্রান্তে রিয়াল। ফাতের বিপক্ষে জয় পেল আল হিলাল। নাৎসি ও বর্ণবাদী আচরণ, ভক্তদের বহিষ্কার বার্সার। ক্লপের উত্তরসূরি হতে আগ্রহী কোচ স্লট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।